ইছাপুরে আয়োজিত হল পৌরপিতা কমলেশ উকিলের স্মরণসভা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
গত উনিশে অক্টোবর শারীরিক অসুস্থতায় প্রয়াত হন উত্তর ব্যারাকপুর পৌরসভার প্রাক্তন উপপৌরপ্রধান তথা পৌরপিতা কমলেশ উকিল। দু হাজার সাল থেকে পৌরপিতার দায়িত্ব সামলেছেন কমলেশ উকিল। কোনো সময় ছিলেন কংগ্রেস, তৃণমূল কংগ্রেসের বোর্ডের উপপৌরপ্রধান, কোনো সময় পৌর পরিষদ সদস্য। সকলের সাথে ভালো ব্যবহার করে তুলেছিল তাকে মন্টুদা। সেই কমলেশ উকিলের স্মরণসভায় উপস্থিত হয়ে তার স্মৃতিচারণ করলেন উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলয় ঘোষ, গারুলিয়া পৌরসভার পৌরপ্রধান রমেন দাস, নোয়াপাড়া শহর এক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য প্রদীপ বসু, পৌরপিতা ধীমান দাস, সমাজসেবী পিনাকি ভট্টাচার্য সহ প্রয়াত পৌরপিতার পরিবারের সদস্য ও অন্যান্য বিশিষ্টজনেরা। বক্তব্য রাখতে গিয়ে উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলয় ঘোষ বলেন,
আমি ব্যক্তিগতভাবে বলতে পারি, মন্টুর চোখ দিয়ে আমি নর্থ ব্যারাকপুরকে দেখতাম, যার জন্য অনেকে কাউন্সিলররা রসিকতা করে অনেকে বলতো মন্টু তো আপনার, কেউ ভাই বলতো, কেউ বলতো মন্টু আপনার ছেলে, এরা অনেকে বলতো। আর মন্টু ছিল ভীষণ গেড়ো, প্রচন্ড গেড়ো টাইপের ছিল, গোয়ার টাইপের ছিল, না তো না, হ্যাঁ তো। কিন্তু আমি আজ পর্যন্ত কিছু বললে মন্টু কখনো না করল। বিশেষ করে আমাদের তো একটা ভয় থাকে, পা কাটার ভয় থাকে রাজনীতিতে, আর্থিক দিক থেকে। এই রাকেশ যেটা বলছিল, রাকেশ সিং, মন্টু দু হাজার সালে শিবির মারা যাওয়ার পর আমি মন্টুকে ভাইস চেয়ারম্যান করেছিলাম। মন্টু ভাইস চেয়ারম্যান ছিল, মন্টু সিআইসি কনজারভেন্সি ছিল, এবং মন্টু এমন ওয়ার্ড থেকে জিতেছিল, দু হাজার সাল বিকাশ দা মার্ডার হয়ে গেছে, আমাদের প্রচন্ড আতঙ্ক, ভয়ে বাইরে বেরোতে পারছি না, সেরকম টাইমে ইলেকশন হলো, মন্টু ক্যান্ডিডেট হলো, ওয়ার্ডটা বামপন্থীর দুর্গ বলা যেতে পারে, সেরকম একটা জায়গা থেকে মন্টু ক্যান্ডিডেট হলো। কিন্তু মন্টুর মধ্যে পলিটিক্যাল বায়াসনেস কোনোদিন ছিল না, কোনোদিন। মন্টু উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌর প্রধানের সঙ্গে সব মানুষের একটা সেতু বন্ধন ছিল মন্টু। স্টাফদের কোনো প্রবলেম তারা ভয়ে আমাদের বলতে পারে না কে, ত্রাতাকে মন্টু। কাউন্সিলরদের কোনো প্রবলেম ত্রাতাকে মন্টু। কোনো প্রমোটার কন্ট্রাক্টর কোনো প্রবলেম হচ্ছে তাদের কার কাছে যাবে মন্টু। অপোজিশন পার্টির লোকেদের কোনো সমস্যা হচ্ছে কার কাছে যাবে মন্টু।
মন্টু কোনোদিন কারোর কাছ থেকে পাঁচটা পয়সা মোটেই নেই। এবং এই যে আমি সতেরো বছর চেয়ারম্যান, আমি আমার যত প্যাড মন্টুকে সই করে দিতাম, মন্টু সার্টিফিকেট বাবুরা যত সার্টিফিকেট মন্টু দিত, কোনোদিন এরমও দিন গেছে আমি বলেছি তাকে মন্টু সার্টিফিকেটটা করে দিতে একটু, সে পরে ফিরে এসেছে আমার কাছে, বলে আপনি বলে দিলেন মন্টুদা দিল না। আমি কি হলো রে, দিলি না কেন? দেখা দিও কি পাঠাইছে একটু দেখা দিও। তুমি দেখো নাই ওই রমেন্দ্র যাদব ওরা বাংলা ভাষায় কথা বলে, দেখছো কি দিছে, আধার কার্ড ঠিক নাই আর। ও তারপরে আমি বললাম ঠিকই তো আধার কার্ড ঠিক নেই।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.